কিয়ামতের ময়দানে তোমার নবীরে তুমি একটা জায়গায় কেমনে খুঁজে পাইবা? তোমার নবী তো উম্মতের দরদে একবার ডান দিকে দৌড়, আর একবার বাম দিকে দৌড়, একবার সামনে দৌড়ায় আর একবার পেছনে দৌড়ান নবী। যেই উম্মতের যেই দিকে বিপদে দেখেন মায়ার নবী ওদিকে দৌড়ায় আল্লাহকে বলেন, আল্লাহুম্মা হাদিহি উম্মতি, আল্লাহ দেখো না এটা আমার উম্মত বিপদে পড়িয়া গেছে, আল্লাহ তারে তুমি একটু দয়া করে মাফ কইরা দাও, আল্লাহ তারে একটু আমার ওসিলায় ক্ষমা করে দাও, আল্লাহ আমার উম্মতরে কষ্ট দিও না। মায়ার নবী কিয়ামতের ময়দানে পুরা হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করতে থাকবেন, উম্মতের কোথায় বিপদ। আদম যখন ডাক দেয়া বলবেন, মোহাম্মদ তুমি কই? নবী দূরের থেকে আওয়াজ দেয়া বলবেন, লাব্বাইক ইয়া আবাল বাশার, এই বাবা আদম আমি এখানে আছি, বলেন না কি বলতে চান আপনি, কি হয়েছে আদম বাবা? আমি মুহাম্মদ এখানে আছি, একটু বলেন। আদম নবী ডাইকা বলবেন, মুহাম্মদ রে, হাদিহি উম্মাতুকা ইয়ানতালিকু বিহি ইলান নার, এই মুহাম্মদ এইটা মনে হয় তোমার উম্মত, দেখো রে কত কষ্ট দিয়ে ওরে ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। মুহাম্মদ দেখো না ওটা বুঝি তোমার উম্মত, একটু দেখো না বাঁচানো টাচানো যায় কিনা। মায়ার নবী যখন উম্মতের দিকে তাকাবেন, কোন নবী এমন দরদি নবী, যে নবী দুনিয়াতে রাত্রবেলা অনেক সময় উম্মতের দরদে ঘুমাইতে পারতেন না। জান্নাতুল বাকিতে গিয়া কাইমা ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি, সাজিদা ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি। মায়ার নবী উম্মতের মায়ায় ঘুমাইতে পারতেন না। গভীর রাত্রে ঘুম থেকে শোয়া থেকে উঠা জান্নাতুল বাকির কবরস্থানে যায়া একবার দাঁড়ায়া একবার সেজদায় গিয়া আল্লাহরে বলতেন, আল্লাহ আমার তো ঘুম আসে না, আমার গুনাহগার উম্মত রে কি করবা, আমার উম্মতের গুনাহগার উম্মত রে কি করবা, ওদেরকে যদি জাহান্নামে দিয়া দেও আল্লাহ আমি মুহাম্মদের তো সহ্য হবে না, আল্লাহ তুমি আমার উম্মতকে কি করবা সেটা কও। একদিন মায়ার নবী নামাজের পরে বসে বসে কাঁদতেছিলেন। আল্লাহ জিবরিল আমিন রে পাঠায়, কোন জিব্রাইল রে, আমার মুহাম্মদের কাছে একটু যাও, দেখো না আমার হাবিবুল্লাহ মুহাম্মদ আজ কান্নাকাটি করে কেন? যদিও আল্লাহ জানেন, তবুও জিবরাইলকে পাঠান, জিবরাইল রে আমার মুহাম্মদ রে জিগাও রে, আমার মুহাম্মদ কাঁদে কেন? জিবরাইল এসে প্রশ্ন করেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ আমাকে আপনার কাছে প্রশ্ন দিয়ে দিয়ে পাঠিয়েছেন, নবী গো বলেন না কেন আপনি কাঁদেন? আপনি এতিম নবী, কেন আপনি কাঁদেন? কি হয়েছে আপনার? মায়ার নবী আমার বলেন, জিবরাইল রে, নিজের সন্তান ফাতেমার জন্য কাঁদি না, হাসান হুসাইনের জন্য কাঁদি না রে, আপন কোন মানুষের জন্য কাঁদি না, শুধু কাঁদি কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতরে আল্লাহ কি করবে? আল্লাহ যদি আমার উম্মতরে জাহান্নামে দেয়, আমার উম্মতরে জাহান্নামে রেখে আমি জান্নাতে কেমনে বাঁচবো রে? এজন্য আমি কাঁদি। আমার উম্মতের কি হবে? জিবরাইল তুমি আল্লাহর জিজ্ঞাসা না। আল্লাহ বলেন, মুহাম্মদ রে, তুমি আর কান্দো না, তোমার চোখের থেকে আর পানি ঝরাইও না। ওরা মুহাম্মদ কান্না বন্ধ করো, আমি আল্লাহ সিদ্ধান্ত জানায়া দিলাম, কিয়ামতের ময়দানে আপনার উম্মতের জাহান্নামে দিয়া আমি আল্লাহ আপনার অপমান করব না। সুবহানাল্লাহ বলেন না। এক রেওয়ায়েতের মধ্যে আসছে, মায়ার নবী এক সময় একটা জায়গায় দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে একটা মানুষ হরিণী শিকার করে নবীর পাশে দিয়া যাচ্ছিলেন, হঠাৎ করে হরিণ তার জবান খুলে গেছে। ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল কাউলুল বাদির মধ্যে ঘটনাটা লিখেছেন। হরিণীটা যখন নবীজির পাশে দিয়া যায়, হরিণীর জবান খুলে গেছে, আর হরিণ ডাইকা নবীরে ডাইকা বলে, আল্লাহর নবী, আমি কেমন এক হতভাগা হরিণী, ও পয়গম্বর, আমার বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো আমার স্তনের দুধ পান করে। নবী গো, আমার বাচ্চাগুলো ক্ষুধার্ত, অথচ এই লোকটা আমাকে শিকার করে নিয়ে আসছে। নবী, আপনি তার একটু বলেন না, আপনি তার একটু বলেন যেন আমার একটু ছেড়ে দেয়। নবী, আমি কথা দিলাম, এই লোকটা ছেড়ে যদি দেয়। আল্লাহর নবীকে প্রশ্ন করা হয়, নবীকে প্রশ্ন করা হয়, ওগো নবী, যদি হরিণীটাকে ছেড়ে দেই, ও যদি না আসে কি করবেন? আল্লাহর নবী জিজ্ঞেস করলেন, হরিণী, যদি তোমার আমি অনুমতি নিয়া ছেড়ে দেওয়ার বন্দোবস্ত করি, আর যদি তুমি ফিরে না আসো কি হবে বলো? হরিণী ডেকে বলেন, আল্লাহর নবী গো, আমি আপনার কাছে ওয়াদা দিলাম, ঠিক আমার বাচ্চাদেরকে দুধ পান করায়া আমি আবার এই লোকটার কাছে ফিরে আসব। ওগো নবী, যদি আমি ফিরে না আসি, আপনার নাম শুনে কেউ যদি দরুদ না পড়ে, ওই লোকটার উপর আল্লাহ যেমন অভিসম্পাত করেন নবী, আমি যদি ফিরে না আসি তেমনি তেমন লানত, আল্লাহর লানত যেন আমার উপরে পতিত হয়। ও আল্লাহর নবী, কথা দিলাম, ঠিক সময় আমি আবার এখানে ফিরে আসবো, আপনি একটু বলেন না যেন আমার লোকটা ছাইরা যায়। আল্লাহর নবী বলেন, এই আল্লাহর বান্দা, আপনি তাহা করে ছাইরা দাও, ও ঠিক তোমার কাছে ফিরে আসবে, ওকে ছেড়ে দাও। লোকটা তাকে ছেড়ে দিল। হরিণীটা বাচ্চাদের কাছে যায়, প্রাণ ভরে তাদেরকে দুধ খাওয়ায়া আখেরি বিদায়টা বাচ্চাদের কাছ থেকে নিয়া হরিণীটা আবার ওই লোকটার কাছে ফিরে আসে। আল্লাহর নবী দৃশ্যটা দেখে তো হতবাক। আল্লাহর নবীকে অবশেষে জিবরিল আমিন আসলেন আল্লাহর নবীর কাছে। জিবরিল আইসা বলে, ওগো নবী, আল্লাহ আপনার কাছে সালাম প্রেরণ করেছেন, আর আল্লাহ পাক একটা সুসংবাদ দিয়া পাঠাইছেন। নবী গো, এই হরিণীটা তার বাচ্চাদের প্রতি যেমন দরদার মায়া, আপনার উম্মতের প্রতি আল্লাহর মায়া আরো কোটি গুণ বেশি। ও নবী, এই হরিণীটা যেমন আবার এখানে ফিরে আসছে, আল্লাহ ওয়াদা দিয়েছেন আপনার উম্মতরে ঠিক একদিন না একদিন আপনার কাছে আল্লাহ পৌঁছায় দিবেন। আপনি এত টেনশন করিবেন না। মায়ার নবী এতটা পেরেশান হইতেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেছেন, তার কিতাবের মধ্যে লিখেছেন, বিস্তারিত লম্বা আলোচনা করার সুযোগ হবে না। আল্লাহ নবী যেই দিন ইন্তেকাল করেন, 23টা বছর তো কেঁদেছেন উম্মতি উম্মতি বলে। ইন্তেকালের পর মায়ার নবীরে যখন কবরে রাখা হবে, সেই কয়েকজন সাহাবী কবরের মধ্যে নেমেছিলেন পয়গম্বরের দেহ মুবারক কবরে রাখার জন্য। একে একে সব সাহাবীরা তো উঠে আসছেন কবর থেকে। যেই সাহাবী সর্বশেষ কবর থেকে উঠবেন, ওই সাহাবী বলেন, আমি কবর থেকে হঠাৎ করে যখন উঠে আসবো, আমার মনে হচ্ছিল আল্লাহর নবীর এই মায়ার চেহারা তো আজকের পরে আর আমার দেখার ভাগ্য হবে না, এই নবীর চেহারা তো আরো কোনোদিন আমি দেখতে পারবো না। মায়ার নবীর চেহারাটা চিরদিনের মতো দেখালো।
আর তো এই রহমতুল্লিল আলামিন নবী সরওয়ারের চেহারাটা আর দেখতে পারবো না। জনমের মতো শেষবারের মতো নবীর চেহারার দিকে একটু তাকায় লই। ওই সাহাবী বলেন, যখন নবীর চেহারার দিকে তাকাইলাম, আমি তাকায় দেখি মায়ার নবীর জবানে এই ঠোঁটটা যখন কবরে শোয়ানো হচ্ছে নবীর দেহ মোবারক, ওই সাহাবী বলেন, আমি নবীর চেহারার দিকে তাকায় দেখি পয়গম্বরের ঠোঁটটা এমন নবীর ঠোঁটটা নড়াচড়া করতেছিল। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী বলেন, আমি আমার কানটারে নবীজির ঠোঁট মোবারকের কাছাকাছি নিলাম, দেখি না মায়ার নবী কি বলেন। আমার কানটার নবীর ঠোঁটের কাছে যখন নিলাম, ওই সাহাবী বলেন, আমি শুনতেছিলাম আল্লাহর নবী আস্তে করে ঠোঁট নাড়ান আর আল্লাহর কাছে বলেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ গুনাহগার উম্মত গুলারে যে রাইখা গেলাম দুনিয়ায়, আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলো হবে কি? আল্লাহ ওদের ব্যাপারে আপনি কি ফয়সালা করেছেন আল্লাহ বলেন। দুনিয়ার মানুষ নবী তার উম্মতকে এতটা ভালোবাসতেন। আলোচনা করতে গেলে তো অনেক টাইমের দরকার, ওটা আমার মূল উদ্দেশ্য নয়। বোঝাতে চাচ্ছি মায়ার নবী তার উম্মতের প্রতি সীমাহীন দরদ। আদম যখন বলবেন, মুহাম্মদ এইটা বুঝি তোমার উম্মত, দেখো না কত কষ্ট দিয়া তারা জাহান্নামের দিকে নিচ্ছে। আল্লাহর নবী যখন ওই লোক তার উম্মতের দিকে তাকাবেন, গলার মধ্যে বেড়ি, পায়ের হাতের মধ্যে জাহান্নামের শিকল দিয়া টানতে টানতে নিচ্ছে। আর উম্মত চিৎকার দিয়া কাঁদে, আব্বু বাঁচাও, আম্মু আমারে বাঁচাও, একবার সন্তান রে ডাকে বাঁচাও রে, কেউ তো তার বিপদে আসে না। উম্মতে এত কঠিন দুর্দশার সময়ে উম্মত বারবার চিৎকার দিয়া ডাকতেছিল, কে আসলে আমার একটু বাঁচাও, কিন্তু লোকটার কাছে তো কেউ যায় না। নবী যখন এই দৃশ্যটা দেখেছেন, আল্লাহর নবী আর এক সেকেন্ড সহ্য করতে পারেন না। পয়গম্বর আরবের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর বলেন, নবী যখন উম্মতের এই কঠিন অবস্থাটা যখন তাকা দেখবেন, আল্লাহর নবী আসাদ্দাল মিজার, এদিক তাকান, নবীজি তার লুঙ্গির মধ্যে এমন করে শক্ত করে একটা গিট্টু দিবেন, ও আহরাউ ফি আতারিল মালাইকা, এবং ফেরেশতার পেছনে উম্মতের দিকে লক্ষ্য কইরা লুঙ্গিতে একটা শক্ত গিট্টু দিয়া উম্মতের পেছনে দৌড়, এই ফেরেশতা ওটা আমার উম্মত কই নিয়া যাও, আমার উম্মতরে জাহান্নামে নিও না, আমি নবী।
আমার উম্মতরে জাহান্নামে নিলে আমি কেমনে সহ্য করব রে? খবরদার একটু দাঁড়াও রে, আমার উম্মতরে জাহান্নামের দিকে নিও না। ফেরেশতারা ডাইকা বলেন, নবী, নাহনু শিদাদুল গিলাজুল্লাযীনা লা নাসুল্লাহা মা নু'মার। ও নবী, আমরা তো আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, আল্লাহ যা বলেন এর বিরুদ্ধে যেতে পারি না, আল্লাহ যা আমাদের নির্দেশ করেন এর বাহিরে কোনো ফরমান মানতে পারি না। নবী গো, আজকে কিয়ামতে তো শুধু আল্লাহর বিধান চলে, আর কোনো বিধান চলে না। ও নবী, আপনার কথাই থামতে পারবো না, যা বলার আপনি আল্লাহকে বলেন, আল্লাহ যদি হুকুম করেন তবেই তো আমরা আল্লাহর হুকুমের গোলাম। নবী, যা বলার আল্লাহকে আপনি বলেন। আল্লাহর নবী যখন দেখবেন ফালাম্মা ইসান নাবিয়্যু মিনাল মালাইকা, ফেরেশতা থেকে যখন নবী নৈরাশ হয়ে যাবেন, কাবাজা আলা লিহিয়াতিহি বিয়াদিহিল ইউসরা, এভাবে বাম হাত দিয়া মায়ার নবী তার দাড়ি মোবারকটা এভাবে শক্ত করে ধরবেন। ওয়াস্তাকবালাল আরশা বিওয়াজহিহি, এভাবে দাড়িটা ধরে আরশে আজিমের দিকে তাকাইয়া আল্লাহর নবী আল্লাহকে লক্ষ্য করে বলবেন, ও আল্লাহ, আপনি না দুনিয়াতে একদিন আমারে বলছিলেন আমার উম্মতরে আপনি কষ্ট দিয়া জাহান্নামী বানায়া আমারে আপনি অপমান করবেন না। তো আল্লাহ এটা কি দেখছি, আমার উম্মতরে কত কষ্ট দিয়া তোমার ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যায়। আল্লাহ, আমার উম্মতরে কত কষ্ট দিয়া তোমার ফেরেশতারা জাহান্নামে নেয়। আমি এত কষ্ট করে আশা লইয়া আপনার ফেরেশতাদের কাছে দৌড়া গেলাম, ফেরেশতারাও আমার ফিরা দিছে। ও আল্লাহ, আজকে কিয়ামতের ময়দানে আমার উম্মতরে যদি জাহান্নামে দেয় আমি কেমনে সহ্য করতে পারি? আল্লাহ তুমি কও না। আল্লাহ আমার উম্মতরে একটু ভিক্ষা দাও, আল্লাহ আমার উম্মতরে আমার কাছে ভিক্ষা দাও, আমার সুপারিশের ওসিলায় আমার উম্মতরে মাফ করে দাও। আল্লাহর নবী যখন এ ধরনের কথা যখন বলে, আরশে আজিমের দিকে এভাবে তাকায় যখন কাঁদতে থাকবেন, আল্লাহ তখন আর এক সেকেন্ড দেরি করবেন না, সাথে সাথে আন্নাদা মিন তাহতিল আরশি আতিউ মুহাম্মাদা, সাথে সাথে আরশে আজিম থেকে একটা আওয়াজ আসবে, এই ফেরেশতারা থামো, আমার মুহাম্মাদের উম্মতরে জাহান্নামের দিকে নিও না, দাঁড়াও। আরে আমার নবী মুহাম্মদ আজকে কিয়ামতের ময়দানে যা যা বলবে সব কথাগুলো আজকে তোরা মেনে নিবি। দাঁড়া, আজকে কিয়ামতে আমি আল্লাহর কথা যেমন মানবি, আমার নবী মুহাম্মদের কথা তেমন মানা লাগবে। সুবহানাল্লাহ।
লম্বা কথা, নবী তার উম্মতকে নিয়া ফেরেশতা সহ আবার মিজানের পাল্লার কাছে যাবেন। যায়া নেকির পাল্লায় নেকি চাপানো, গুনার পাল্লায় গুনাহ চাপানো। আল্লাহর নবী মিজানে নেকির পাল্লার পাশে দাঁড়ানো, উম্মত তো মিজানের সামনে দাঁড়ানো। যখন বলবেন, এই ফেরেশতারা, আমল নামাটা আবার একটু ওজন দাও, আমি নবী আমার উম্মতের আমলটা একটু তাকায় দেখব, একটু ওজন দাও তো দেখি। ফেরেশতারা যখন ওজন দিবে, আল্লাহর নবী তো মিজান নেকির পাল্লার কাছে, ডান পাশের পাল্লার কাছে দাঁড়ায়। আল্লাহর নবী যখন তাকা দেখবে নেকির পাল্লা তো ঠিকই উপরে উঠে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে, কি সর্বনাশ, ও তো আবার জাহান্নামে যাবে। উম্মত তো মনে মনে ভাবছিল, যেহেতু একবার বেঁচে গেছি আর বুঝি জাহান্নামে যাওয়া লাগবে না। উম্মত একটা আশা পেয়েছিল, কিন্তু আবার যখন তাকায়া দেখে নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ভারী, উম্মত তো বুঝে ফেলবে এই যে আবার আমার জাহান্নামের দিকে নিবে। মায়ার নবী তার নেকির পাল্লার কাছে দাঁড়ায়, নবীও ততক্ষণ পর্যন্ত তারে কন্যা যে তুমি টেনশন করিও না, আমি তোমার নবী। নবী তখনও পর্যন্ত পরিচয় দেন না, কারণ নবী তো পেরেশানিতে আছে, উম্মতের কি হবে, উম্মতের কি হবে। আল্লাহর নবী মিজানের পাল্লার কাছে দাঁড়ায়, নেকির পাল্লা হালকা, গুনার পাল্লাটা ভারী। উম্মত আবার থরথর করে কাঁপতে শুরু করেছে, এই বুঝি আবার জাহান্নামে গেলাম গা, এই বুঝি আবার জাহান্নামে হয়ে গেলাম। উম্মত থরথর থরথর করে কাঁপতে থাকবে। মায়ার নবী নেকির পাল্লার কাছে চুপটি মেরে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহর নবী বলেন, শোনো রে, ওই সময় আমি কি করব জানো? উখরিজু বিতাকাতাম মিন হুজজাতি কাল আনমিলা, এরকম আঙ্গুলের মতো একটা কাগজ। আল্লাহর নবী বলেন, এমন আঙ্গুলের মতো একটা কাগজ আমার লুঙ্গির গিট্টুর ভেতর থেকে বের করব। ওই কাগজটা লইয়া আমার উম্মতের নেকির পাল্লার উপর চাপায়া দেব। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। আমি যখন আমার কাগজটা নেকির পাল্লায় চাপাবো, আমার উম্মতের নেকির পাল্লাটা মুহূর্তের ভেতরে ওপর থেকে দ্রুত বেগে নিচের দিকে নাইমা যাবে, গুনার পাল্লাটা হালকা হয়ে যাবে। ফেরেশতারা সাথে সাথে চিৎকার দিয়ে উঠবে, আরে আরে সাইদা ও সাইদা জাদ্দুহু ওয়া তাকুলাত মাওয়াজিনুহু ইনতালিকু বিহি ইলাল জান্নাহ। আই ফেরেশতারা, দেখ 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 কি ভাগ্যবান উম্মত, কত কপাল ভালো এই উম্মতের। একটু আগে ছিল এ লোকটার নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা ছিল ভারী, ও তো ছিল জাহান্নামে। কি কপালটা ভালো এই উম্মতের টাকা। ফেরেশতা এখন তো তার গুনার পাল্লাটা হালকা, নেকির পাল্লাটা ভারী হয়ে গেছে। ওরে দেরি করিস না, এই উম্মতরে তাড়াতাড়ি ধর, ওরে জান্নাতে ঢোকা। সুবহানাল্লাহ বলেন। এবার ফেরেশতারা উম্মতের হাতটা ধরবে, ধরে উম্মতরে টানতে টানতে জান্নাতের দিকে নিয়ে যাবে। উম্মতের তখন তো ভাবসাব বাইরা যাবে, আমি তখন জান্নাতে, আমার কে ধরে? উম্মত এখন বলবে, এই ফেরেশতারা থামেন মিয়া, কি সমস্যা? আমি এখন জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। কি কোন আপনি জান্নাতে যাবেন না? জাহান্নাম থেকে যখন আমি ফিরেছি, এত সহজে আমি জান্নাতে যাব না, কিছু কাজ আছে। কি কাজ? হ্যাঁ ফেরেশতা, যেই দিন তোমরা আমার জাহান্নামের দিকে যেই দিন তোমরা নিয়ে যাচ্ছিলা, তোমাদের হাতে পায়ে ধরেছিলাম বাঁচাও, কই তোমরা তো আমার প্রতি দয়া করো নাই। এর ফেরেশতা, ওই সময় যখন বিপদে পড়ছিলাম, আব্বু আম্মু বলে চিৎকার দিয়ে দিয়ে দয়া ভিক্ষা চেয়েছিলাম, কই আমার বাপ আসে নাই, আমার মাও তো আমার সাহায্য করতে আসে নাই, আমার সন্তানটারে এত কষ্ট করে বড় করে আসছিলাম রে, কই আমার সন্তানটাও তো আমার কাছে আসে নাই। ফেরেশতা, এখন আমি জান্নাতি হয়ে গেলাম কার জন্য? যে মানুষটার ওসিলায় নিশ্চিত ওই মানুষটা, তোমরা ফেরেশতারা তোমাদের চাইতে উনি আমার কাছে বড় আপন। এই মানুষটা কে রে? যেই মানুষটা আমার বাপের চাইতে বড় আপন, যেই মানুষটা আমার মায়ের চাইতে সন্তানের চাইতে বড় আপন, ওই মানুষটা কে রে যার ওসিলায় আমি জাহান্নাম থেকে জান্নাতের পথিক হইলাম? ওই মানুষটারে তো চিনি না। এই ফেরেশতারা একটু থামো না, এই লোকটার সাথে একটু পরিচয় পর্বটা সেরে লই। আসলে লোকটার নাম ঠিকানা তো একটু জানা দরকার, অন্তত জান্নাতে গিয়া ওনার একটু খুঁজে দেখা করব, যার ওসিলায় এত নিয়ামত পাইলাম, ওই মানুষের সাথে পরিচয় না হয়ে জান্নাতে কেমনে যায়? ফেরেশতারা তোমরা আমার হাতটা একটু ছাড়ো। উম্মত এবার হাতটা ছাড়াইয়া মায়ার নবীর সামনে গিয়া দাঁড়াবে। আল্লাহর নবীও দাঁড়ানো, উম্মতও দাঁড়ানো, একদম মুখোমুখি অবস্থা। আল্লাহর নবীকে এখন উম্মত জিগাবেন, ও আল্লাহর বান্দা, মা আহসানা খালকাক, ও আল্লাহর বান্দা, এত সুন্দর বডি ফিটনেস আপনার, মা আহসানা ওয়াজহাক, এত সুন্দর চেহারাটা আপনার। তবে আল্লাহর বান্দা, আমার জানতে মনে চাই, যেই বিপদকালে আমি বাপেরও পাইলাম না, মারও পাইলাম না, নেতা কর্মী তো আগের থেকেই নাই, পীর টির তো কেউ নাই, আমার আপন বলে যখন কেউ আমার পাশে আইল না, আল্লাহর বান্দা রে, ওই কঠিন মুহূর্তে যে আপনি আমার পাশে আসলেন, আমার সাহায্য করার জন্য পাশে এসে দাঁড়াইলেন, আমি জানতে চাই আল্লাহর বান্দা আপনার নামটা কি, আপনার বাড়িটা কই, বাবার নামটা কি, কোথায় আপনার ঠিকানা, পরিচয়টাতে একটু আল্লাহর বান্দা আমাকে দেওয়া যাবে? আপনার ঠিকানা পরিচয়টা একটু দেন না। মায়ার নবী উম্মতের প্রশ্নগুলো শুনতেছেন, দাঁড়ায়া দাঁড়ায়া উম্মতের প্রশ্ন নবী শুনতে থাকবেন, নবীও উম্মতের দিকে তাকায়া, উম্মত নবীর দিকে তাকায়া, অবশেষে মায়ার নবী বলে বসবে, এর উম্মত তুই আমারে চিনিস না? আরে আমি তো তোদের নবী। আল্লাহু আকবার। আমি তো তোদের সেই রহমাতুল লিল আলামিন সরওয়ার দু আলম বিশ্ব নবী। এই উম্মত তুই আমারে চিনিস না? দুনিয়ার মানুষ একটু ভাবেন তো, উম্মত আর নবীর মধ্যে যখন দেখার মুয়ানাকা কোলাকুলিটা যখন হবে, ওই কোলাকুলিটা না জানি কত আনন্দময়, ওটা না জানি কত সুখময়। এবার উম্মত নবীরে বলবে, নবী সবই তো বুঝলাম, তবে একটা কথা জানতে চাই, যেই কথাটার জন্য এত লম্বা ঘটনা, যে আমলটার জন্য আপনাদেরকে শোনাইলাম, ওই কথাটা এখন শোনেন। উম্মত তখন জিজ্ঞেস করবেন, আল্লাহর নবী আপনি যে এত উপকার আমার করেছেন, এত দরদ মাখা মন দিয়া যে আপনি আমার কাছে এসে হাজির হলেন, ওগো আল্লাহর বান্দা জানতে চাই নবী গো, ওই যে কাগজটা মিজানের পাল্লায় চাপিয়ে দিয়েছিলেন, ওই কাগজের মধ্যে এমন কি লেখা ছিল যেই লেখার কারণে আমার মিজানের পাল্লাটা ভারী হয়ে গেল, যেই মিজানের পাল্লাটা যেই আমলের ওজন সহ্য করতে পারে নাই, ওই আমলটা কি? আল্লাহর নবী আমার একটু জানান, ওই আমলটা কি? মায়ার নবী তখন ডাইকা বলবেন, এই উম্মত, হাদিহি সালাতুকাল্লাতি কুনতা তুসাল্লি আলাইয়া ফিদ দুনিয়া। ওই যে দুনিয়াতে একবার দুরূদ শরীফ পড়ছিলা, ওইটাই লেখা চাপা আছে। দুনিয়ার মানুষ সে ভাবেন একবারে দুরূদ যদি এত বড় ফজিলত হয়ে আনে, প্রতিদিন ঘুমানোর সময় যদি 300 বার করে দুরূদ শরীফ পড়ে ঘুমান, জীবনটা কতই না আলোকময়। একবার দুরূদ শরীফ পড়লে যদি এত বিরাট ফজিলত হয়, প্রতিদিন সকাল সন্ধ্যা যদি 100 বার করে দুরূদ শরীফ পড়তে পারেন, কতই না ফায়দা।
একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এক একটা এক সেকেন্ডের আমলে যদি এত বিরাট বড় বড় নেকি হয়, প্রতিদিন যদি 100-200 বার করে এই আমলগুলো করা যেত কতই না ভালো হতো। তা আমরা তো টাইম পাই না, আমরা আকিজ বিড়ি খাওয়ার টাইম ঠিকই পাই, সুদ ঘুষ খাওয়ার টাইম ঠিকই পাই, কিন্তু জিকিরের টাইম আমাদের হয় না। আজকে থেকে একটু নিয়ত করা যাবে যে আমরা এই আমলগুলো নিয়মিত করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, এই মাহফিলটাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছে, বিশেষ করে আমার অত্যন্ত কাছের বন্ধুবর হাফেজ জামির এখানে এই মাহফিল আয়োজন করার পেছনে অনেক শ্রম দিয়েছে।
উপস্থিত বিশেষ করে দুইবার।
আমাদের জামির ভাইয়ের এক ভাগিনা, সবাই উদ্যোগ নিয়ে মাহফিলটা আয়োজন করেছে। আচ্ছা বলেন তো, এই যে মানুষগুলো মাহফিলের আয়োজন করলো, ওদের দুনিয়ার কোনো লাভ আছে? কথা বলেন, দুনিয়ার কোনো লাভ আছে? এই আয়োজনটা কেন করছে? আপনাদেরকে একটু দিন শেখানো, আপনাদেরকে একটু আমল শেখানো, তাই তো? আচ্ছা বলেন তো, এখানে যারা আপনারা আসছেন, এসে আপনাদের লস হয়েছে না লাভ হয়েছে? যদি লাভ হয়, এই মাহফিলটা প্রত্যেক বছর হোক চান না আপনারা? সবাই চান? যদি চেয়ে থাকেন, যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদের তো একটু উৎসাহ দেওয়া দরকার, দরকার আছে না? তারা কি শুধু এই আমল করবে, তারা এই দায়িত্ব পালন করবে, আপনাদের কোনো দায়িত্ব কি নাই? অবশ্যই দায়িত্ব আছে। অতএব আমি জানি আমি গুনাহগার, কিন্তু আমার এই দুটো হাত তো এক মজলুম আলেমের হাত। মিথ্যা মামলা 2.5 মাস ছিলাম কারাগারে।